আসসালামু আলাইকুম। অনেকগুলো চেকের কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি, আর চেকের উপরে স্টক ক্লিয়ারেন্স থাকবে আমাদের 3 পিস 1800 টাকাতে পারচেজ করতে পারবেন, ডাবল পকেট, উইদাউট পকেট। আমাদের কাছে দুইটা ক্যাটাগরি আপনি চেক শার্ট পাবেন। আর শপ ভিজিট করবেন, শপ অ্যাড্রেস হচ্ছে Uttar Badda BTI premier Plaza level 1 shop number 15 এতে চলে আসবেন। আমি এগুলো ছাড়া আমার হাতে যতগুলো কালার দেখছেন এগুলো ছাড়া আরো হিউজ কালার আছে, জাস্ট আপনি শপ ভিজিট করতে হবে Uttar Badda BTI premier Plaza level 1 shop number 15 এতে, যেখানে আপনি দুইটা ক্যাটাগরিতে আমাদের কাছে প্রোডাক্ট পাবেন, এশিয়ান প্যাটার্ন আর একটা হচ্ছে ইউরোপিয়ান প্যাটার্ন। কিছু প্রোডাক্ট থাকবে এশিয়ান প্যাটার্ন, যেটা 40, 42, 44 চেস্ট থাকবে, আবার কিছু থাকবে চেস্ট 40 থেকে 46, 47 পর্যন্ত। তো যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডাবল পকেটের এন্ড খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই প্রাইসের তুলনায়। এটা দেখেন খুবই সফট একটা কোয়ালিটি, আপনি শপ ভিজিট করলে কোয়ালিটিটা বুঝতে পারবেন। প্লাস আমার গায়ে যে শার্টটা দেখতে পাচ্ছেন এটারও কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। দেন পরবর্তী এই যে এটা যেটা আমি দেখাচ্ছি সবচেয়ে ডিমান্ডিং একটা চেক শার্ট, যেটা হচ্ছে আপনার ব্ল্যাক এন্ড হোয়াইট দাবাগর যেটাকে আমরা বলি, অনেকেই পছন্দ করে এই চেক শার্টটা। এটা হচ্ছে ব্যাক সাইড, এটার মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, মানে সেম জাস্ট বাটন চেঞ্জের আরেকটা ক্যাটাগরি আছে। দেন এই আরেকটা ক্যাটাগরি, এইটা আরেকটা দেখেন খুব সুন্দর সুন্দর চেক শার্ট কিন্তু, যেটা আপনাকে যারা চেক শার্ট পরতে পছন্দ করেন তারা হচ্ছে সরাসরি শপে চলে আসবেন। আমি যদি একটু কোয়ালিটিটার কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই যে ফেব্রিক্সের যে কোয়ালিটিটা সেটা কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের, ঠিক আছে। দেন আরেকটা কালার আছে, এরকম অনেক কালার আছে, জাস্ট আপনি শপ ভিজিট করতে হবে, ঠিক আছে। শপ ভিজিট করবেন, ট্রায়াল দিবেন, দেখে শুনে পারচেজ করে নিয়ে যাবেন। তাছাড়া আপনি যদি চান পুরো বাংলাদেশ জুড়ে আপনাকে হোম ডেলিভারি দিব উইথ ক্যাশ অন ডেলিভারি। যারা এক পিস পারচেজ করবেন তাদের জন্য প্রাইস থাকবে 800, যারা দুই পিস পারচেজ করবেন তাদের জন্য 1400 টাকা থাকবে। আর তিন পিসে পারচেজ করতে পারবেন 1800 টাকাতে, তিন পিস 1800 টাকাতে পারচেজ করতে পারবেন। এক পিসের ক্ষেত্রে কোনো প্রকার ডিসকাউন্ট নাই, ফিক্সড প্রাইস। আমাদের এগুলো সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন করা, সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশনের মাধ্যমে আমরা এগুলো তৈরি করেছি। এখন আমাদের স্টক ক্লিয়ার করতে হবে, তার জন্য আমরা আপনাদেরকে 3 পিস কম্বো অফারে দিচ্ছি। এটা ইউরোপিয়ান প্যাটার্ন সাইজ, ঠিক আছে। লেভেলটা দেখেন, এই জারার লেভেল। দেন হচ্ছে এটা আরেকটা, এটা হচ্ছে উইদাউট সিঙ্গেল পকেট। আপনি আপনার সাইজটা বললে আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা প্রোডাক্টটা ইজিলি দেখতে পারবেন, অরিজিনাল পিকচার দেখে অর্ডারটা কনফার্ম করবেন। এটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। কিছু ফেব্রিক্স আছে আমাদের যেটা হচ্ছে আপনার একটু হাই জিএসএম, লাইক মোটা, যেটা আপনি একটু সামনে উইন্টার, সেমি উইন্টার, লাইট উইন্টারে পড়তে পারবেন। যেমন এই শার্টটা, ঠিক আছে, এই শার্টটা ডাবল পকেটের, এগুলো সাইজ পাবেন S, M, L, XL, double XL পর্যন্ত, সরি এক্সেল পর্যন্ত, যেটা চেস্ট 46, 47 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, 47 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপনি শপ ভিজিট করবেন, দেখে শুনে পারচেজ করবেন। এই আরেকটা কালার, আমি সবগুলো কালার একটু দ্রুত দেখাবো আপনাদেরকে।
কারণ এত এত কালার ভেরিয়েশন যে প্রত্যেকটা কালার আসলে দেখানোটা খুবই মানে কষ্টকর হয়ে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনার সব ভিজিট করে দেখে শুনে পারচেস করে নিয়ে যাবেন। এটা হোয়াইটের মধ্যে, সলিডের মধ্যে, এটা চেকের মধ্যে, সব ভিজিট করে দেখে শুনে পারচেস করবেন। Uttar Badda BTA premier plaza level 1 shop number 15 এতে চলে আসবেন, ঠিক আছে। এটা দেখেন, এটা মেবি এক পিসি অ্যাভেলেবেল আছে, সাইজ এম, চেস্ট 40। দেন এই আরেকটা কালার, এটা এম আর এল অ্যাভেলেবেল আছে যতটুকু জানি, চেস্ট 42, 44, 45 পর্যন্ত পড়তে পারবেন। এটা গ্রিন শেডের মধ্যে খুব সুন্দর, এটা ডাবল পকেটের। দেন এটা আরেকটা কালার, ঠিক আছে, এইটা আরেকটা কালার, এটা উইদাউট পকেট, লোগো থাকবে সম্পূর্ণ এমব্রয়ডারি, ইউরোপিয়ান প্যাটার্ন। এইটা আরেকটা, ঠিক আছে। আপনি জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন, এখান থেকে স্ক্রিনশট নেবেন। যদি সাইজ নিয়ে কোনো প্রকার প্রবলেম থাকে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা এক্সচেঞ্জ করে দিব, বা সাইজ অবশ্যই শিওর আপনি অর্ডার করতে পারেন। এইটা একটা ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে ক্যাটাগরি, যেটা বলেছিলাম পকেট বাটনের, এটা, ঠিক আছে। এটা দেখেন without pocket, another one, and double pocket. যারা পকেট সহ চেক শার্ট পরতে পছন্দ করেন, পকেট ছাড়া পরতে পছন্দ করেন, তারা সরাসরি শপে চলে আসবেন। সাইজ পাবেন একদম 46 পর্যন্ত, 46 চেস্ট যাদের আছে, 47 চেস্ট যাদের আছে তারাও পর্যন্ত পড়তে পারবে। সবগুলোই সাইজ অ্যাভেলেবেল আছে, মিক্সড সাইজ অ্যাভেলেবেল। স্টক ক্লিয়ারেন্সে 3 পিস 1800 টাকাতে পারচেস করতে পারবেন, 3 পিস 1800 টাকাতে পারচেস করতে পারবেন। অর্থাৎ আমাদের যে রেগুলার রেট ছিল তার থেকে অনেক ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। তাড়াতাড়ি করো। এইটা হচ্ছে বাটনটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি বাটন। মানে এই একটা কালার, কালার দেখো তোমরা একসাথে 3-4টা দাও, অনেকগুলো প্রোডাক্ট তো একসাথে দেখাতে হবে। এইটা একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার আমাদের স্টকে আছে, ঠিক আছে। এইটা একটা কালার, দেন হচ্ছে এটা একটা কালার, এইটা আরেকটা কালার, সবগুলো পারচেজ করতে পারেন আমাদের শপ থেকে। Uttar Badda BTA premier plaza level 1 shop number 15 এতে চলে আসবেন। এটা হচ্ছে রেড এর মধ্যে এক্সেল সাইজ মেবি এটা অ্যাভেলেবেল আছে, সরি এটা এল এক্সেল দুইটা অ্যাভেলেবেল আছে। আপনার সব যেটা দরকার হয়, যে সাইজ দরকার হয় সব ভিজিট করবেন, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্টের স্টিল পিকচার আমাদের পেজে দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে অর্ডার করে ফেলবেন। সব অ্যাড্রেস হচ্ছে Uttar Badda BTA premier plaza level 1 shop number 15 এতে চলে আসবেন। দেখে শুনে প্রোডাক্ট পারচেস করে নিয়ে যাবেন, দেখে শুনে যেটা পছন্দ হয় আপনার কোয়ালিটি দেখে পছন্দ করে পারচেস করতে পারেন আমাদের শপ থেকে। শপ অ্যাড্রেস হচ্ছে Uttar Badda BTA premier plaza level 1 shop number 15 এতে চলে আসবেন। এগুলো সব XL size available, XL size, chest 46।
অলমোস্ট 50, মানে 50 আপ চেক আমাদের কাছে আছে, 50টা 60টার মেবি বেশি চেক আছে আমাদের কাছে। জাস্ট আপনার সাইজ ওয়াইজ নিতে হবে, যেটা সাইজ অ্যাভেলেবেল থাকে আর কি। অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, Uttar Badda BT Premier Plaza level 1 shop number 15 এতে চলে আসবেন। সবগুলো দিয়ে দাও। এটার একটা কালার লাইট কালারের মধ্যে ব্রাইট। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের, আপনি সব ভিজিট করে দেখতে পাবেন, সব ভিজিট করে দেখে শুনে পারচেজ করে নিয়ে যাবেন। অনলাইন অর্ডারের জন্য আমাদের পেজে ইনবক্স করবেন বা Whatsapp text করবেন, পেজে পিকচার দেওয়া আছে। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পাবেন with cash on delivery. Just outside Dhaka যদি হয়ে থাকেন অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।